চলো আমি এখানে ক্যামেরাটা আর কি সেট করলাম। এবার আমি চলো বিছানাটা তুলে নিই, ঠিক আছে? বিছানাটা তুলো মানে আল্লা টাল্লাগুলো আর কি মানে গুছাবো। আজকে ঘরের জিনিসগুলো সব কিছু আর কি ক্লিন করব, মানে পরিষ্কার করব, ঠিক আছে? গরম ধরে গেছে। হ্যালো গাইস, গুড মর্নিং। তো সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. চলো আজকে একটা নতুন লুকে তোমাদের সামনে একটা নতুন ব্লগের সাথে হাজির হয়ে গেছি। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তার আগে চলো মর্নিংয়ে ঘুম থেকে উঠেছি, তো একটু তো চুল টুলগুলো তো আঁচড়াতেই হবে না, যেহেতু এখন আমি কিছুই করিনি, সবে ঘুম থেকে উঠলাম। চুল বেঁধে ভাল লাগছে না চুল খুলে ভাল লাগছে বন্ধুরা, কমেন্টে জানিও তো কিসে ভাল লাগছে, ঠিক আছে? কালকে এত এত কাচাকুচি করেছি, তবে আমি কাচি নেই, ওই দিদিভাই যে কাচাকুচি করে সে কেচে দিয়ে গেছে, সেগুলো আজকে আর কি মেলতে হবে। চলো সেগুলো ঠিকঠাক করে আমি মেলতে হবে না, সরি ভাঁজ করতে হবে, সেগুলো সব কিছু ভাঁজ। কত কত জিনিস আছে জানো। আজকে ব্লগিং বলতে আজকে ঘরে শুধু এইসবগুলোই আমি আজকে গোছাবো। এই দেখো একটা আমার টপ, কেমন এই টপটা যেমন, এই দেখো এই টপটা যেমন পরে আছি তো, এর ওপরে এগুলো পরার জন্য, এটা তো জাস্ট এমনিও পরে যাওয়া যাবে। এরকম করে করে ভাঁজ করব আর আলমারির মধ্যে রাখবো। এই দেখো একটা, এই একটা পরে আছে, এই দেখো এরকম একটা। ঘুম থেকে উঠেছি মর্নিংয়ে, ঠিক আছে? এখন বাজছে 11টা 1:05 হয়েছে। এটা একটা আমার চুড়িদার, যেটা আমি ওই বর্ধমান গেছিলাম সেখানেই নিয়ে গেছিলাম আর কি। এইটা হলো একটা কুর্তি, আমার না, এটা হলো আমার মেয়ের, মিষ্টুর এটা। এইটা হলো আমার, এই দেখো এইটাও আমার। এটা একটা আছে তোমার এটা হলো ক্রপ টপ করে দেখো কত সফট।
স্ট্যান্ডটাকে ঠিক করে নিই, স্ট্যান্ডটা ঠিক করে নিয়েছি। চলো চলো আমি এখানে ক্যামেরাটা আর কি সেট করলাম। এবার আমি চলো বিছানাটা তুলে নিই, ঠিক আছে? বিছানাটা তুলো মানে আল্লা টাল্লাগুলো আর কি মানে গুছাবো ওখানে, আর একটু আলমারিটাও একটু মুছামুছি করতে হবে। আজকে ঘরের জিনিসগুলো সব কিছু আর কি ক্লিন করব, মানে পরিষ্কার করব। প্রচুর নোংরা হয়েছে। এইটা হলো দেখো চিরুনি, এটা দিয়ে চুল আঁচড়ালে না চুলটা পুরো স্ট্রেট স্ট্রেট হয়। এই যে চুলে কালার করে আমার কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আর আমি তো ডায়েট করে করে আমি কি একটু রোগা হতে পেরেছি সেটাও জানি। একটু না সোনারা, অনেকটা আমি রোগা হয়ে গেছি, অনেক, মানে এতটা রোগা হয়েছে আমি ভাবতে পারিনি যে এতটা আমি হতে পারবো এই কদিনে। বেশি দিন ডায়েট করিনি, অল্প দিনে ডায়েট করেই হয়েছে এটা। আল্লাতে চলো নাইটিগুলো আমার সব কিছু গুছিয়ে টুছিয়ে রেখে দিই। ও এটা তো পরবো।
আজকে ব্লগটার মধ্যে শুধু ঘরের এই যে কাজ টাজগুলো আজকে দেখলে, মানে আমি আলমারি টালমারিগুলো গোছানো, তারপরে এই যে একটা সুন্দর লুকে এলাম সেটা। আজকে কিন্তু আমার সোনাদের সামনে আমি একটা খুব সুন্দর লুকে এসছি অনেক দিন পর। অনেক দিন বেশ এরকম একটা সুন্দর লুকে তোমাদের সামনে আসাই হয়নি, তার জন্য তোমরা আমার ব্লগগুলো ঠিকঠাক করে দেখো না। এবার থেকে তোমরা এরকমই ভিডিও আমি এরকমই আপলোড করব, ঠিক আছে? গরম ধরে গেছে। চলো ঘরের বিছনা টিছনাগুলো এবার সব কিছু তুলে পরিষ্কার করে নিই আমি। এই ধারে সব বিছনা টিছনাগুলো তুলতে বাকি আছে এখনো। তো বন্ধুরা এবার আমি আর ঘরে কাজগুলো করে নিই, পার্ট 2 এ দেখতে পাবে আরও কি কাজ করলাম না করলাম। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সকলকে বাই, টাটা। আর আজকে ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাতে ভুলবে না। তোমরা কেমন টাইপের ব্লগ পেতে চাও সেটাও একটু কমেন্টে জানো, তাহলে আমার পক্ষে সুবিধা হয় তোমাদের জন্য ব্লগগুলো নিয়ে আসা। তো চলো বাই, টাটা।